শীতকাল, আর শীতকাল মানে এখনও পর্যন্ত আমরা এই আলুর দম মানে নতুন আলুর দম খেতে প্রত্যেকেই কিন্তু ভীষণ ভালোবাসি। তো আজকে সেরকমই একটা আলুর দম তোমাদের সঙ্গে শেয়ার করব। এই নতুন আলুর একটু বড় আলুর দম, আর খুব সুন্দর করে শেয়ার করব। এটা ভাত, পরোটা, রুটি এবং ফ্রাইড রাইসের সঙ্গে কিন্তু খুব ভালো যায়। তো করেছিলাম নিজে এবং শেয়ার করলাম তোমাদের সাথে আজকের এই আলুর দম স্পেশাল রেসিপি। চলো কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আলুর দমের আলুগুলো একটু বড় বড় আলু নিয়েছি, না ছোটো আলু নিয়ে নিই, ভালো করে ছাড়িয়ে নিয়ে এটা দু টুকরো করে নিয়ে নিয়েছি। ছোটো আলুর দম তো খাই। এবার একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, তার মধ্যে আলুগুলো নিয়ে নিয়েছি। আলুগুলো নিয়ে এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে, তারপরে দিয়ে দেবো জল দিয়ে আমি দুটো সিটি দিয়ে নেবো। এই পদ্ধতিতে তোমরা আলুর দম করে দেখো, অসাধারণ হয়, একদম মুখে লেগে থাকার মতো। আমরা তো ছোটো আলুর দম খাই, কিন্তু এরকম বড় আলু দিয়ে এই দম খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো দেখো দুটো সিটি দিয়ে আলুর দমটা মানে আলুটাকে নামিয়ে নেবো, আলুটা পুরো সেদ্ধ হয়ে যাবে। তারপরে কি কি এর মধ্যে দেবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এই যে প্রেশার কুকারটা নোংরা হয়েছে না, এর টিপসও আমার ভিডিওতে আছে কি করলে এটা নোংরা হবে না। তো দেখো পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে একটু তেল বেশি করে একবারে তেল দেবো, আর কিন্তু আমি তেল দেবো না। এইবার যে আলুগুলো সেদ্ধ করে নিয়েছি সেই সেদ্ধ আলুগুলোকে একটুখানি ভেজে নেবো, সামান্য একটু ভেজে নেবো ওপরে একটা আস্তরণের জন্য আর হলুদ দিয়ে নেওয়ার জন্য। কিন্তু আলুর কালারগুলো কিন্তু এত সুন্দর এসেছে, আর আলুগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে দেখেই বুঝতে পারছো। আমি সেদ্ধ অবস্থায় আলুগুলো একটুখানি কাঁটা চামচ দিয়ে ভালো করে একটুখানি ফুটো ফুটো করে নিয়েছিলাম। এদিকে আদা কাঁচা লঙ্কা বাটা, এখানে মটরশুঁটি, টমেটো, আর ওখানে পোস্ত আর হচ্ছে কাজু বাদাম বাটা, এই কটা রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো, এদিকে দেখাতে দেখাতে এটা আমার ভাজা হয়ে গেছে, জাস্ট একটুখানি কিন্তু ভেজে নিলাম। এবার দেখো এই তেলটার মধ্যেই দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো একটা তেজপাতা, আর তোমরা চাইলে একটা শুকনো লঙ্কা দিতে পারো, আর এখানে দিয়ে দেবো হিং। এই টিপসটা কিন্তু এই জন্যই এই আলুর দমটা খেতে দ্বিগুণ স্বাদের হয়েছে। এখানে একটু তেলের উপরে হিং দিয়ে দেবো। দিয়ে এবার দেখো আমি আস্তে আস্তে সমস্ত মশলাগুলো এখানে দেবো। তো দেখো প্রথমে আমি আদা আর কাঁচা লঙ্কা বাটা, এখানে দুটো কাঁচা লঙ্কার সাথে আদা বেটে রেখেছিলাম। এই তেলটা ছেটে না যাতে, তাতে অল্প একটু লবণ দিয়ে দিলাম, তাতে এই তেল ছেটাটা বন্ধ হয়ে যাবে। তো ভালো করে আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। খুব বেশি হলুদ লাগবে না, কারণ অলরেডি আমি কিন্তু হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সামান্য একটু জল দিয়ে নেবো যাতে হলুদটা না পুড়ে যায়। তারপরে এখানে কিছু মশলা দেবো। আমি লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটুখানি দিয়ে দিলাম এটা কালারের জন্য। দিয়ে দেখো ভালো করে এখানে মিশিয়ে নেবো, নেড়ে নেবো। <clears throat> নেড়ে নেওয়ার পরে দেখো এখানে আরও কিছু জিনিস অ্যাড করব। এখানে অ্যাড করব টমেটোর পেস্ট করে রেখেছিলাম, টমেটোটা পেস্ট করে নিয়ে সেটাকেও ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে এটা জাস্ট একটু ঢেকে দেবো, কারণ টমেটো, আদা, কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আর দেখো এটা কিন্তু কষানোর উপরেই রান্নাটা একবার করে দেখো অসাধারণ হয়। এরপরে দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো। তোমরা চাইলে এগুলো বাটা দিতে পারো, কিন্তু এগুলো গুঁড়ো দিলেই বেশি ভালো লাগবে। আর এখানে দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু দুটো কাঁচা লঙ্কা ওখানে বেটে দিয়েছি, তোমরা ঝালটা তোমাদের পরিমাণ মতো দিয়ে ভালো করে এটাকে ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেবো। তো দেখো আবার একটু ঢেকে দিলাম, ততক্ষণ এটাকে কষাতে থাকবো যতক্ষণ না এই তেলটা পুরো উপরে উঠে আসে। তো দেখো আবার তুলে নিলাম, তুলে নিয়ে আবার একটুখানি নেড়ে দেবো। নেড়ে দেওয়ার পরে দেখো ভালো করে নেড়ে দেওয়ার পরে আমি কাজু আর পোস্তটা বেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেবো। এখানে দিয়ে কিন্তু অনর্গল নাড়তে হবে, কারণ কাজু দেওয়ার পরে কিন্তু নিচে লেগে যেতে পারে। আর এখানে এই বাটিটা ধুয়ে দিলাম। আর এখন কিন্তু আমি গ্যাসটাকে একদম মিডিয়াম টু লোতে রাখবো, এখন কিন্তু ফুলে দেওয়া যাবে না। ফুলে দিলে পরে কিন্তু আমাদের কাজু বাটা যেহেতু দিয়েছি সেহেতু কিন্তু নিচে লেগে যেতে পারে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে আবার ভালো করে কষাবো। এই মশলাটা কষানোই কিন্তু আসল, এই পুরো এই আলুর দমটার আসল জিনিস। যত সুন্দর করে এই মশলাটা একটু কম ফ্লেমে কষানো যাবে ততটা ভালো হবে। এখানে দিয়ে দিলাম একটুখানি চিনি, যেহেতু টমেটো দিয়েছি, টমেটো বাটা দিয়েছি, সেহেতু ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু আমি মশলাটাকে ভালো করে এটা কষিয়ে নেব। তোমরা যতটুকু দেখছো অনেকটা বেশি সময়, কারণ রেসিপি দেখানোর সময় পুরোটা দেখানো যায় না, অনেকক্ষণ ধরে কিন্তু এই মশলাটা কষিয়ে নিয়ে এইবার আমি গরম জল দিয়ে দিলাম। ঈষদুষ্ণ গরম জল, আমি তোমরা যতটা গ্রেভি রাখবে সেরকমভাবে গরম জল দিয়ে দেবো। গরম জল এই ঝোলটা যখন ফুটে উঠবে এখানে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। মটরশুঁটিগুলো এই সময় দিলে পরে মটরশুঁটিগুলো সেদ্ধও হয়ে যাবে এবং মটরশুঁটিগুলো দেখতেও ভালো লাগবে আর সুন্দর লাগবে, কাঁচা গন্ধটাও কিন্তু থাকবে না। দেখো আবার ঢেকে দিলাম। ঢেকে দিয়ে যখন টকবক করে ফুটে উঠছে এইবার কিন্তু আমার ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো এই পদ্ধতিতে তোমরা যদি, কারণ আলুটা কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে আর লবণ টবণও ঢুকে গেছে, তোমরা বুঝতে পারছো। এই পদ্ধতিতে তোমরা যদি আলুর দম করো দেখো মানে অসাধারণ হয় এটা কিন্তু। তোমরা পরোটা, রুটি এমনকি ফ্রাইড রাইসের সঙ্গে দারুণ যায়। এবার গ্রেভিটা তোমরা কতটা রাখবে সেই বুঝে কিন্তু তোমরা এখানে নামাবে। আমি একদম ড্রাই করে ফেলেছি, মানে ড্রাই করেছি কারণ আমি একটু ড্রাই আলুর দম বেশি ভালোবাসি, সেই জন্য তোমরা এর আগে আমার নারকেলের দুধ দিয়ে কাশ্মীরি আলুর দম দেখেছো, আজকে পোস্ত আর কাজু বাটা দিয়ে করলাম। এরকম অবস্থায় আমার হয়ে গেছে। এবার একটু ধনেপাতা ছিটিয়ে দেবো, কারণ ধনেপাতা না দিলে কাশ্মীরি আলুর দম একদমই অসম্পূর্ণ থাকে। পরিমাণ মতো ধনেপাতা দিয়ে এটাকে বন্ধ করে, গ্যাসটাকে বন্ধ করে এটাকে প্রায় 10 থেকে 10 মিনিট মতো আমি এটাকে দমে রেখে দেবো। তো দেখো দুটো কাঁচা লঙ্কা গার্নিশের জন্য দিয়ে দিলাম। এবার এটাকে দিয়ে 10 মিনিট বাদে ফিরে আসবো। দেখো 10 মিনিট বাদে দম থেকে বার করে এবার আমি এটাকে পরিবেশন করব। করে দেখো একবার, অসাধারণ হয় খেতে, অসাধারণ হয়েছে এটাও খেতে।
তো কেমন লাগলো আজকের রেসিপিটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে দিও। তোমরা যদি রান্নার রেসিপি চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তবে একটার পর একটা রান্নার রেসিপি দেবো, কারণ আমি রান্না করতে ভীষণ ভালোবাসি। আর যেগুলো রান্না করব তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আজকের মতো বিদায় নেবো, আবার আসছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শীত চলে যাওয়ার আগে একবার কিন্তু এই আলুর দমটা খেয়ে দেখো। চলো টাটা।